বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার থেকে ফেরার সময় প্রত্যেকেরই ইচ্ছা থাকে পরিবার বা প্রিয়জনের জন্য এখান থেকে কিছু নিয়ে আসার। আমরা তার ব্যতিক্রম নই। লাস্ট ভিডিওতে দেখিয়েছিলাম গ্রুপ ট্যুরে আমরা সবাই কক্সবাজারে আছি। সেখান থেকে ফেরার পথে পরিবার এবং পরিজনদের জন্য আমরা কি কি কেনাকাটা করেছিলাম এবং এখানে বর্তমানে কি কি আছে, সেগুলোর দাম কেমন, সেই সম্পর্কে একটা টুকটাক ধারণা দেওয়ার চেষ্টা করবো আজকে আপনাদেরকে। সো হোপফুলি পুরো ভিডিওটা না টেনে দেখবেন। সো আজকে আমরা চলে এসেছি shopping করার জন্য। কক্সবাজারে আসলে প্রত্যেকেরই পছন্দের তালিকায় থাকে মুক্তার মালা, মুক্তার কানের দুল, হাতের চুড়ি থেকে শুরু করে আচার। তো আমরা এই সব কিছু দেখছিলাম এবং কক্সবাজার থেকে কেনাকাটা করার সময় সবচেয়ে বেশি কনসার্ন থাকতে হবে এটার দাম নিয়ে। ওরা যেই দাম চাইবে আপনাকে তার অর্ধেকেরও কম দাম বলতে হবে। লিটারেলি 1500 টাকার জামা আপনি এখান থেকে 500 টাকায় কিনতে পারবেন, 120 টাকার ব্রেসলেট আপনি 30 টাকায় কিনতে পারবেন। তাই অবশ্যই ঘোরাঘুরি করে ভালোভাবে দেখে দামাদামি করে কিনতে হবে এবং পপুলার যে মার্কেটগুলো আছে সেগুলো থেকে না কিনে লোকাল মার্কেটগুলো থেকে কিনলে আপনি অনেকটা কমে কিনতে পারবেন। এবং যে কোনো জিনিস কেনার আগে আপনি একই জিনিসের দাম বেশ কয়েক জায়গায় দেখবেন। বাচ্চাদের খেলনা থেকে শুরু করে ব্যাগ থেকে শুরু করে টপস, জিন্স সব কিছু এখানে ছিল। আমরা অনেক কিছু এখান থেকে কিনেছিলাম আর প্রত্যেকটার দামই আসলে রিজনেবল যদি আপনি দামাদামি করে কিনতে পারেন। লিটারেলি প্রত্যেকটা জিনিসের দাম ওরা 500, 1000, 1500, 2000 টাকা পর্যন্ত চাইবে, বাট আপনাকে দামাদামি করে সেই একই জিনিসকে 200, 250, 500 টাকার মধ্যেই নিয়ে আসতে হবে। আর এই শঙ্খগুলো বা ঝিনুকগুলো তো সবসময় পছন্দের তালিকায় থাকে। আমাদেরও ছিল, আমরা বেশ কয়েকটা এই ঝিনুক নিয়েছিলাম এবং বোতলে ভরে দেখলাম এবার ওরা জীবন্ত শামুক ঝিনুক এগুলো বিক্রি করছে এবং অরিজিনাল মুক্তার আংটি বলে ওরা বিক্রি করছিল। আমাদের যথেষ্ট সন্দেহ ছিল এগুলো আসলেই অরিজিনাল কিনা। কেউ যদি জেনে থাকেন কমেন্ট করে জানাবেন যে এটা আসলে কতটুকু অরিজিনাল, এটা কেনা কতটুকু ঠিক হবে। এই ছিল আমার আজকের ভিডিও। উপকৃত হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।